প্রথমে আমরা চাউল ভেজে নিয়েছি এবং তিল ভেজে নিয়েছি। তারপরে গুড়টা জাল দিয়ে নিচ্ছি সুন্দর করে, সুন্দর করে নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। তারপরে দেখুন আমরা কীভাবে চালটা ভেজে নিয়েছিলাম। চাল ভাজা হচ্ছে এখানে। গুড়টাও রেডি হয়ে গেছে। তারপর আমরা গুড়টা সে চাল আর
ঘুমাইলো না এ পর্যন্ত, জানে কি কয়।
ইয়ার মধ্যে নাড়তেছি যাতে মলা বানানো যায়। এরপরে সম্পূর্ণ গুড়টা আমরা এর মধ্যে দিয়ে দিব। সুন্দর করে আমরা গুড়টা ঢেলে দিচ্ছি। দেখুন আপনারা কত সুন্দরভাবে। এরপরে গুড়টা দেওয়া হয়ে গেলে সুন্দর করে হাতের সাহায্যে মলা বানিয়ে নিব। এই তো কমপ্লিট হয়ে গেল আমাদের মলা বানানো। ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানাবেন।